আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে একটি মজার তথ্য শেয়ার করবো। তা হচ্ছে যে কিভাবে দাঁড়িয়ে থেকেও আমরা আমাদের ওজন হ্রাস করতে পারি। ওজন কমানোর জন্য ডায়েট, ব্যায়াম কত কিছুই না আমরা করি, কিন্তু তাও ওজন কমে না, কিংবা কমলেও তা সাময়িকভাবে। এর কারণটি কি আমরা অনেকেই বুঝে থাকি না। এর প্রধান কারণ হলো আমাদের লাইফ স্টাইল, আপনার কাজের ধরন বা আমাদের কাজের ধরন। আপনি কি বা সারাদিন বসে কাজ করেন না, আপনার ওজন বৃদ্ধির পিছনে এটি একটা বড় ধরনের কারণ। যারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বসে কাজ করেন তাদের পক্ষে ওজন কমানো অনেক কঠিন। ডায়েট বা ব্যায়াম করে ওজন কমালেও কিছুদিনের মধ্যে আবার ওজন বেড়ে যায়। দাঁড়িয়ে থেকে ওজন ঝরানো সম্ভব। 2008 সালে এক গবেষণায় প্রাপ্ত তথ্য অনুসারে দাঁড়িয়ে কাজ করলে সেটা ওজন কমাতে সহায়ক বলে প্রমাণিত হয়েছে। ইউনিভার্সিটি অফ টেক্সাস এর মতে দৈনিক 6 ঘন্টা দাঁড়িয়ে থাকলে এটি আপনার 1/3 চর্বি কমিয়ে দিয়ে থাকে। দাঁড়িয়ে কিভাবে ওজন হ্রাস করে চলুন না একটু শুনে নেই। দাঁড়িয়ে থেকে কিভাবে ওজন হ্রাস করবেন? প্রথমে বিষয়টা হচ্ছে জীবনযাত্রা। শতকরা 70% মানুষের জীবন খত বাঁধা ছকে চলে। বেশিরভাগ মানুষই ব্যায়াম করার সময় পান না। এই ব্যস্ততার মধ্যে যে কাজগুলো দাঁড়িয়ে করা সম্ভব সেই কাজগুলো দাঁড়িয়ে করার চেষ্টা করুন। এটি আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। অনেকক্ষণ বসে কাজ করা। বিভিন্ন গবেষণায় প্রমাণ পাওয়া গেছে যে অনেকক্ষণ বসে কাজ করলে ফ্যাট শুষে নেওয়া এনজাইম বাধাগ্রস্ত হয় এবং শরীরের ওজন বৃদ্ধি পেয়ে থাকে। অপরদিকে দৈনিক কমপক্ষে 2.5 ঘন্টা দাঁড়িয়ে কাজ করলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। রক্ত সঞ্চালন। শুধুমাত্র দাঁড়িয়ে থাকলেই শরীরে রক্ত সঞ্চালন অনেক ভালো হয়, যা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে এবং মনোসংযোগ বাড়িয়ে দিতে থাকে। ক্যালোরি হ্রাস। 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলে 50 ক্যালোরির মতো খরচ হয়। আপনি যদি এই কাজটি সারা বছর করতে পারেন তবে আপনি নিজেই নিজের পরিবর্তন দেখতে পাবেন। হৃদস্পন্দন বৃদ্ধি। দিনে 3 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকলে হৃদস্পন্দনের গতি অনেকটা বেড়ে যায়, যা শরীরের ক্যালোরি হ্রাস করে থাকে। এছাড়া খাওয়ার পর অনেকক্ষণ বা খানিকক্ষণ হাঁটলে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক হয়ে যায়। হার্ট অ্যাটাক। আরেকটি সমীক্ষা দেখা যায় বা জানা যায় শতকরা 54% মানুষ যারা বসে কাজ করে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকেন, তারা দাঁড়িয়ে কাজ করে তাদের তুলনায় বেশি। এমনকি তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও বেশি রয়েছে। মেটাবলিজম বৃদ্ধি। দাঁড়িয়ে থাকা মেটাবলিজমকে অনেকাংশে বাড়িয়ে দেয়, ফলে খাবার হজম হতে অনেক সুবিধা হয়, যা আমাদের এনার্জি বাড়ায় এবং মোটা হওয়া থেকে প্রতিরোধ করে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা। আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ক্যালোরি পোড়াতে পারেন, এটি আপনার খুব বেশি ক্ষতি করবে না। যদি ক্লান্ত বোধ করেন তবে কিছুক্ষণ বিশ্রাম নিন, দেখবেন ক্লান্তি দূর হয়ে গেছে। প্রাত্যহিক কাজগুলোর মধ্যে কিছু কাজ যেমন ফোনে কথা বলা, বাসন ধোয়া, গাছে জল দেওয়া, সবজি কাটা, জামা কাপড় ইস্ত্রি করা, বন্ধুদের সাথে কথা বলা, এই কাজগুলো দাঁড়িয়ে করুন। দাঁড়িয়ে থাকার অনেক উপকারিতা রয়েছে, এগুলো আমাদের শরীরের ফাংশন বাড়ায়। আর সম্ভব হলে কিছু কাজ যেগুলো আসলে হেঁটে হেঁটেও করা যায় সেগুলো মৃদু পায়চারির মাধ্যমে করুন, অনেকক্ষণ বসে থাকবেন না। যদি বসে থাকার কোনো জব করেন বা কাজ করেন তাহলে সেক্ষেত্রে প্রত্যেক আধা ঘন্টা পর পর 5 মিনিট একটু হাঁটাহাঁটি করবেন, তাহলে রক্ত চলাচল স্বাভাবিক হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আমরা পরবর্তীতে কি ভিডিও আপলোড করছি সেটা আপনারা অটোমেটিক জেনে যাবেন। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সঙ্গে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।